আমি এই যেমন এই প্রধানমন্ত্রী এলাকায় আমরা ঘুরতে আসছি, যে দূরে বসে শুনি যে প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী এলাকা বা আপনার প্রধানমন্ত্রী এলাকার লোক, ঠিক আছে, দূরে বসে তো অনেক কিছু দেখি, বুঝলেন নাই?
প্রধানমন্ত্রীর লোক হয়ে আর যাই হয়ে বলছে, মনে করেন যে প্রধানমন্ত্রী তো আমার খাওয়ান এমনি দেয় না, দেয়?
তারপর আর্থিক সহযোগিতা আছে, তারপরে যত যত সুবিধা তো আপনি সবার আগে পান।
আর প্রধানমন্ত্রীর দোষ দিয়ে না, প্রধানমন্ত্রীর দোষ দিয়েও লাভ নাই। কারণ কি জানেন, প্রধানমন্ত্রী মনে করেন গরিব, আমার এলাকা বলি না, যে জায়গা দরিদ্র লোক আছে প্রত্যেক জায়গায় দিচ্ছে, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, স্বতন্ত্র হোক, যে পার্টি হোক, দরিদ্র যে জায়গা সে জায়গায় সে দান যা দেওয়ার দেয়।
হুম হুম এই ফেলে আর কত আর আর
দোষ হলো যারা মাধ্যম আছে এগের, প্রধানমন্ত্রীর দোষ দিলাম না।
মানে তার মানে কি আপনি বলতে চাচ্ছেন মাধ্যম যারা এরাই মূলত সাইজ করে দেয়?
হ্যাঁ, সাইজ তো করতেছে এরাই।
আচ্ছা আচ্ছা।
আপনি একজন মাধ্যম চেয়ারম্যান, আপনার কাছে আইসে 20টা কম্বল, ওর 28টি, মানে 20টি যদি দেয় আপনি 28টি বেচা চিনতে পারবেন, বেশি রাখতে 28টি আমি।
হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনাদের এদিকে ভালোই চলে এগুলো, তাই তো?
এই আমাকে জায়গা না, আপনি সব জায়গা নাই কোন জায়গা, আপনি এই জায়গা দেখান আমারে, নাই কোন জায়গা, এই জায়গা দেখান আমারে।
না, সব জায়গায় আছে, তারপরে আপনারা গোপালগঞ্জের ব্যাপার স্যাপার আছে না?
কম আর বেশি, এইটুকু এটা বলতে পারেন, কম আর বেশি নাই কোন জায়গা নাই এরকম আপনি আমার একটা জায়গা দেখাতে পারবেন না যে এই জায়গা দুর্নীতি নাই।
আমরা এলাম প্রধানমন্ত্রী এলাকা পর্যবেক্ষণ করার জন্য। জেলার থেকে বা অন্যান্য বিভাগের থেকে আপনাদের বিভাগ তো আপনাদের সুযোগ সুবিধা সবচেয়ে বেশি পান, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কৃষি খাতে হোক, যে খাতে হোক, ঠিক আছে।
আমি একটা জিনিস আপনার দেখাই, তারপর একটা জিনিস দেখাই, সারা বাংলাদেশের মানুষ জানে যে গোপালগঞ্জ সবচেয়ে সর্বোচ্চ উন্নত।
সেটা উন্নত দেখার জন্য আসছি, উন্নতি দেখার জন্য আসছি।
দেখা যাচ্ছে না জনের মাথাও না, ঘুরে যান, জনের মাথা পাবেন না, খুঁজে যান, ঘুরে আসেন গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে আসেন যান।
তাই। আচ্ছা, কোন জায়গায় কোন দেখতে পারি কোন তো?
এটা মানুষের মৌখিক কথা, আর কিছু না।
এই আপনাদের উন্নতি দেখার জন্য আসছি মূলত, বুঝছেন?
ভাই আমার সময় নষ্ট করেন না, আমি আমার কাজ নাই, আপনার
তাহলে ভাই, ভাই আপনি ভোট দেন না কত বছর?
আমি ভোট দিই না, এই দুইবার হলো, দুই ইলেকশনে ভোট দিই
ও, দুই ইলেকশনে ভোট দেন না, তার মানে আপনি গোপালগঞ্জের লোক। তো সেক্ষেত্রে আপনার উপর চাপ আসে না যে ভোট দিতে যাওনি কেন বা দিলে না কেন, নেতারা এলাকার পাতি?
ভাই। নেতা পাতি আমি কেতা খাইও না, কাজে দাঁড়িও না,
আচ্ছা,
আমি কারোটা খাইও না, কারোটা দাঁড়িও না, আমি কাজ করে খাই, আমার কাজ করে খেলা, আমি কাজে নিয়ে গিয়ে ব্যস্ত।
না, গুড গুড গুড,
নেতা আসলে পারো আমার কিছু কর নাই, পাতি আসলে কিছু কর নাই।
ভালো লাগছে আপনার কথা ভালো লাগছে। হ্যাঁ,
এটা ঠিক আছে বলছি।
যাক ভাইজান,
তো ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো লাগছে ভাই, আমি যা কইছি মনে কষ্ট দেয় না দাদা।
না না না, ভালো লাগছে আপনার কথা, ভালো লাগছে।
না না, ঠিক আছে, ভালো লাগছে। ওকে,
আমরা আমরা আসছি গোপালগঞ্জের উন্নতি দেখার জন্য।
তো যাই হোক,
দুঃখের বিষয় হচ্ছে
ওই ভাই ভোটই দেয় নাই।
যে আমাদের আমরা যেটা আসলে দেখি দূর থেকে যে গোপালগঞ্জ অনেক উন্নত, গোপালগঞ্জে আশা বেশি অনেক, কিন্তু গোপালগঞ্জের মানুষের যে একটা মনের ব্যথা, যে এইমাত্র এক ভাইয়ের সাথে কথা হলো, সে বলতে আছে মানে বাজে ভাবে যে একটা ওয়ার্ড উচ্চারণ করছে। আসলে আমরা আরো কিছু এলাকার ভিতরে ঢুকলাম, হাইওয়ে রোড ছাড়া বাকি রোডগুলো খুবই অনুন্নত এবং মানুষের গোপালগঞ্জ যারা স্থানীয় এদের মনের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়ে আছে, যেটা বুঝতে পারতেছি। যাই হোক, পরবর্তী।
এবার আমার দিকে।
হ্যাঁ মুন্না ভাই, গোপালগঞ্জ সম্পর্কে তো বুঝলেন বা দেখলেন, আপনার ধারাভাষ্যকার দেন সংক্ষিপ্ত।
মানে আমি সংক্ষিপ্তভাবে যদি বলতে যাই, তো ফার্স্টে যে ভাইয়ের সাথে কথা হইলো উনি মূলত হচ্ছে ডাব বিক্রেতা। তো সেখানে উনি ফার্স্টে একটা কথা বলছে যে সে আওয়ামী লীগ করতো, বাট এখন করে না।
হ্যাঁ হ্যাঁ,
তার করে না কেন? কারণ এদের মানে যে সমস্যাগুলো, বিশেষ করে ওদের একতরফা নীতি বা একতরফা আচরণ, ক্ষমতায় টিকে থাকতে হবে, ক্ষমতায় থাকার লোভ লালসা, তো সেই জায়গা থেকে মানে এই যে পরিবেশটা তৈরি হয়েছে, দেশের মানুষ যে কত শান্তিতে আছে। খোদ গোপালগঞ্জে এসে, আমি আছি এখন কাশিয়ানিতে, তো কাশিয়ানির এই ভাইয়ের সাথে কথা বললাম, তো কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে আসলে তার প্রতি যে গোপালগঞ্জের, খোদ গোপালগঞ্জের লোকজনই মানে সন্তুষ্ট না, তারাই অনেকেই আছে। আর তার আরেকটা অভিযোগ ছিল এমন যে যে অনুদান আসে, তো দেখা গেছে যে পার্টি নেতা বা অন্যান্য যে চেয়ারম্যান থাকে বা অন্যান্য যে এমপি চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা অন্যান্য যেসব নেতাকর্মী আছে, তো দেখা যায় যে যা আসে 95%ই তারা নাকি খেয়ে ফেলে, ব্যাপারটা এমন আর কি ওই লোকের অভিযোগ। তো উনি ছিল মূলত একজন ডাব বিক্রেতা। তো ডাব খাচ্ছিলাম আর ওনার সাথে গল্প করতেছিলাম, তো গল্প করে যতটুকু বুঝলাম, তো সে লাস্টে কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলো, আসলে উন্নতি বলতে এখানে তেমন কিছুই হয় নাই, যে যা আছে এই উপর উপরে এই দেখবেন। তবে সহজ কথা হচ্ছে যে আমরা যেখানেই যাই না কেন, তবে এতটুকু বোঝা যাচ্ছে যে যেহেতু আমরা এখন খোদ গোপালগঞ্জেই আছি, আর গোপালগঞ্জের মানুষই যে আসলে তারাও বুঝছে যে আসলে ভোট দেওয়ার যে কোনো দাম নাই, সেটা তারা বুঝে ফেলছে। অর্থাৎ ভোট দিয়ে কি হবে, আমি ভোট কেন্দ্রে যাব, ভোট দেবো, আলটিমেটলি কি হবে, আমার তো আসলে আমার যে কাঙ্ক্ষিত প্রার্থী থাকবে তাকে ভোট দিলে তো আলটিমেটলি সেই ইয়েটা হবে না, মানে প্রার্থীটা জিতবে না, কারণ এটা রাতের আধারে ক্লিয়ার হয়ে যাবে, ভোট কাউন্ট হবে, ভোট গণনা হবে, জাস্ট নামমাত্র যে ভোট গণনা হয়েছে, বাট রাতের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে যে প্রার্থীকে ওটা সিলেক্ট হয়ে যাবে। তো এই হলো মূল বিষয়। তো ঠিক আছে, ওকে, আমরা এখন যাব মূলত জাতির পিতার সমাধিস্থলে যাব, যাই একটু দোয়া নিয়ে আসি, কি সবক টবক লাগে কিনা, আমাদেরও মানে ফিউচারে কোটিপতি হওয়ার কোনো ইয়ে টিয়ে থাকে কিনা, রাজটিকা লেগে যায় কিনা কপালে, তো এই আর কি।
সমাধি।
তো ওকে, বাই।
ওকে, বাই।
আমরা এখন আছি কাশিয়ানি, তো কাশিয়ানি থেকে বিদায় নিচ্ছি।